এটা হচ্ছে পুরোটাই আকাশমণি কাঠের, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড।
এটা হলো লাভ খাট করে কয়, লাভ লাভ ডিজাইন।
আচ্ছা, লাভ ডিজাইন, এটা হচ্ছে মাথার সাইড আর এবং এটা হচ্ছে পায়ের সাইড।
হ্যাঁ, এটা প্রাইস।
এটা তো বার্নিশ কমপ্লিট করা আছে না?
হ্যাঁ, এটা বার্নিশ কমপ্লিট করা আছে।
এগুলো তো ডেলিভারি হয়ে যাবে তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আরও একটি চমৎকার ডিজাইনের খাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড। এবং এখানেও দেখতে পাচ্ছি আমরা আরও একটি সুন্দর ডিজাইনের খাট, লাভ ডিজাইনের।
এটা লাভ খাট।
আচ্ছা, গ্যারান্টি কিন্তু আছে প্রত্যেকটা ফার্নিচারে, কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক, যেটা বলছিলাম যে আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে আকাশমণি কাঠের furniture খুঁজছেন, বিশেষ করে সুন্দর সুন্দর খাট যারা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। নবাব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না?
ভালো।
আজকে কি কি খাটের কালেকশন নিয়ে আসলেন?
এই যে আকাশমণি কাঠের furniture, জি,
আকাশমণি কাঠের। আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই আকাশমণি কাঠের, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড। দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম নতুন ডিজাইন। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার।
এটা কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিবেন?
সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র চল্লিশ হাজার টাকায় ঘরে বসে কিন্তু আপনারা আকাশমণি কাঠের এই খাটটি কিন্তু নিতে পারবেন। এখানে অসংখ্য খাটের কালেকশন রয়েছে, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ডিজাইনের খাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু তিরিশ হাজার টাকা, রিজনেবল একটা প্রাইস। এত কমে দেন কিভাবে? কারণ নিজস্ব প্রোডাকশন।
এটা নিজস্ব প্রোডাকশন করে নিজস্ব মাল বানাই, সেই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায়
তাদের জন্য একটা ছাড় আছে।
স্যার আছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, রাইট?
হুম, হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরও একটি চমৎকার খাটের কালেকশন।
এটা হলো লাভ খাট করে কয়, লাভ লাভ ডিজাইন।
আচ্ছা, লাভ ডিজাইন, এটা হচ্ছে মাথার সাইড আর এবং এটা হচ্ছে পায়ের সাইড।
হ্যাঁ, এটা প্রাইস সাইড।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার টাকাই পড়বে।
হ্যাঁ, তিরিশ হাজার।
এটা তো বার্নিশ কমপ্লিট করা হয়নি না?
না, বার্নিশ করে দেন একটু, বার্নিশ কমপ্লিট নাই।
আচ্ছা, করে দিতে হবে। এখানে একটা বার্নিশ কমপ্লিট আমরা দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
এটার প্রাইসও পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা তো বার্নিশ কমপ্লিট করা আছে না?
হ্যাঁ, এটা বার্নিশ কমপ্লিট করা আছে।
এগুলো তো ডেলিভারি হয়ে যাবে তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা কি এখন ডেলিভারির পর্যায়ে আছে?
হ্যাঁ, ডেলিভারি প্রসেস।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করা যাবে।
হ্যাঁ জি, যে কোনো জায়গাতে নিতে।
গ্যারান্টি কতদিনের এই ফার্নিচারগুলোর ভাই?
তিরিশ বছরে কিছু হতো না।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর ডিজাইন। এটার প্রাইসটা কত?
বিশ হাজার টাকা। এটা হলো হাফ বক্স।
এটার প্রাইস এত কম ভাই?
হ্যাঁ, এটা প্রাইস কম, বিশ হাজার টাকা।
বলেন কি, বিশ হাজার টাকায় এত সুন্দর খাট দিচ্ছেন?
হুম জি,
মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন চমৎকার ডিজাইনের এই খাটটি, তিরিশ বছরের গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ডিজাইনের খাট, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা। মানে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই বিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, বিশ হাজার। হ্যাঁ, বিশ হাজার টাকা করে।
এবং এটাও মনে হয় বিশ হাজার টাকাই, তাই না?
এটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন, আকাশমণি কাঠের, এটা হচ্ছে মাথার সাইড এবং এগুলো হচ্ছে নিচের সাইড। এগুলো হচ্ছে হাফ বক্স কাঠ, তাই না?
হাফ বক্স, হ্যাঁ এটা হলো হাফ বক্স খাট।
হাফ বক্স। এবং এখানেও দেখতে পাচ্ছি আমরা আরো একটি সুন্দর ডিজাইনের খাট, লাভ ডিজাইনের।
এটা লাভ খাট, লাভ ডিজাইন, বিশ হাজার টাকায়।
এটার প্রাইসটা কত? এটাও বিশ হাজার টাকা। এটা তো বেশ বড় সড়ো মনে হচ্ছে। আচ্ছা, গ্যারান্টি কিন্তু আছে প্রত্যেকটা ফার্নিচারে, কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন একদম।
হ্যাঁ,
এবং এখানে দেখতে পাচ্ছি আরো একটি ডিজাইন, এটা এটাও বিশ হাজার টাকার মধ্যে।
এটার প্রাইস বিশ হাজার টাকা,
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অর্ডার করতে পারেন, কোনো প্রকার কোনো ডেলিভারি চার্জ নাই, একদম ঘরে বসে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এবং যারা সিম্পল ডিজাইনের মধ্যে পছন্দ করেন, দেখেন এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটি খাট এবং এটার প্রাইসও হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তো এখানে যতগুলো খাট দেখানো হয়েছে আপনারা কোনটা নিতে চান স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা সরাসরি পাঠিয়ে দেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না। আশা করছি যে পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে যারা রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন খাট খুঁজছেন তাদের সাথে শেয়ার করে দেন, যাতে রিজনেবল প্রাইসে এই ফার্নিচারগুলো তারা নিতে পারে। শুধু খাট নয়, এখানে দেখতে পাচ্ছেন যে আরও অসংখ্য furniture কিন্তু রয়েছে। পর্যায়ক্রমে সবগুলো ফার্নিচারের আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো। এই ডাইনিং টেবিলটা কত পড়বে নবাব ভাই?
এটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
এটাও কি ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে? চেয়ারের ডিজাইনগুলো আপনারা দেখেন, বার্নিশ কিন্তু এখনো ইনকমপ্লিট, বার্নিশ কমপ্লিট হয়ে গেলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে এবং ওপরে থাকবে টেন মিলি একটা গ্লাস। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ফার্নিচারের ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই।